আরে শালা আব্বাটা তো কি করতেছে না করতেছে, তামান ধান ধুন পাকি আওয়া হয়ে গেছে, ঠিক আছে? সে ধানগুলো তো কাটার কোনো কথাও নাই। তাই যে কি করতেছে না করতেছে এটা কোনো কথা হলো? ধান পাকিয়ে শিয়ালে ম- একদম আ করতেছে, এন্দুরে খায় ফেলাতেছে, তামান ধান পাকি টাকি গেছে, আর তার খবর নেই ধান কাটার। কি করি কন দেখি, আমি এইভাবে আসিয়া এলে সব দেখলাম ধান টান তামান পাকি গেছে, আর তার কোনো খবরই নেই, ধান কাটার কোনো কথাই নেই। আজ যাই আগে বাড়িতে আমি যাই, দেখি আব্বাটা কি করে বাড়িতে, দেখি ধানগুলো পাকি গেছে।
বেটা গেছে জমিত, ওইবান কি করে নাকছে দেখি, যাইতো না জমির দিকে। হ্যাঁ দেখি, বেটাটা পাটে দিলাম, সারাদিন আসের পাইনি কত দেখি। হ্যাঁ কি করবে নাকছে এ বাবা?
আহ, তুমি কে বলাইলাম দামান ধান দিয়ে শিয়ালে খাওয়া শেষ করে ফেলা দিছে, কর্নেলে পাকছে দামান ধান পাকিয়ে গেছে।
তা তুই কি জন্য আছিস এটি? হ্যাঁ তুই এলে দেখবার পাস না শিয়াল খাই মানে কি কইস রে, এগুলা পাগলা নাগান কথা কইস এলে। হ্যাঁ তুই কামলা ধরে দে, ঝড় নাই বাতাস নাই, হ্যাঁ ধানগুলো এখানে একবারে সুতি গেছে রে। কে রে বাবা, এগুলা তুই দেখিস নাই কখন এগুলা সুতি গেল? এগুলা কামলা দিয়ে ঠিক করিস। হ্যাঁ এখন সুতি গেছে এগুলো না কামলায় কাট পেরে যাওয়া নাই কথা। হ্যাঁ পাকিয়ে একেবারে ঝনঝনা হয়ে গেছে। এ কালকে কাম কামলা ধরে দিস.